আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটা কচু নিয়ে আসছি। এই যে দেখো ডোগাগুলা লাল, এটাকে মিষ্টি কচু বলে, পানি কচু বলে, আর কি কি বলে জানি না। এখন এটা ডোগাগুলা কাইটা নিছি। ফুল কচুটা আনছিলাম, ভিডিওটা সামনে ডিলেট হয়ে গেছে। যেটুকু আছে সেখান থেকেই দেওয়া শুরু করলাম। কচুটা অনেক বড় হলো। আজকে ডেগুয়াগুলো রান্না করব। আগে কেটে নিতেছি দেখো। আর এই যে ডেগুয়ার সাথে নিচের ডেগুয়ার ভিতরের কচুটার সাথেই নিয়ে নিব। আগে ছুলে নিতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভিডিওটা দেখতে থাকো, কোথাও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। ইতিপূর্বে যারা আমার বন্ধু হয়েছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই দেখো, ওটা করার পরে দেখতেছি আমার ছেলে শয়তানি করতেছে বিড়ালের সাথে ভাত খেতে বসা। আর এই দেখো মিলিকে মিলি নিয়ে কী দুষ্টামি করতেছে, কিচ্ছু কয় না, এটা ধরে টানতে। দুই দিন জানি কোথায় হারিয়ে গেছিলো, পরে আবার আসছে। এখন ও ভাত খেতে বসে দিছে, দেখো কী করতেছে, এত দুষ্টামি করে। আর ওইটা অন্য বিড়াল থাবা দিয়ে নিয়ে নিত। তারপরে এই যে কচুগুলোরে ধুইয়া রাইখা দিচ্ছি পানি ঝরাইয়া। এখন আর বিকাল আবার চলে আসছি। সকালে 10টা 11টার দিকে কাইটা কুইটা রাইখা ধুইয়া রাইখা দিচ্ছি। এখন এই যে বাপে দিয়ে দিব। বিকেলবেলা আসরের পরে আসছি আবার বাপ দিতে। চুলায় এখন একটা ননস্টিকের পাতিলে সব দিয়ে দিচ্ছি, দিয়া ঢাকনা দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আগে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। দেখো এখন আবার এখানে এসে বসে রয়েছে আমার সাথে মিলি। যেমনি যাব পিছনে পিছনে থাকবে। একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এখন এটাকে ভাপ দিয়ে নিব। পাশের চুলায় আবার চা বসায় দিব। এই তো চাটা বসায় দিছে। আমি আর মেয়ে বাসায় আছি, ছেলে কোচিংয়ে চলে গেছে। চা বানাইতে দিলাম, দুইজনের চাই দিলাম, কারণ ছেলে আসতে আসতে রাত 9টা বাজে। ওকে চা রাখলে ওটা থাকে না, মানে জাল দিয়া খাইতে হয়, ওইটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই জন্য আর ওর লেগে রাখি না। আবার অনেক সময় খায়ও না, তখন ওই দুধ চিনি সহ ফেলে দিতে হয়। এই তো সিদ্ধ করে ছেঁকে রাখছি আবার। তারপরে এটার আবার ব্লেন্ডার করে দিব। চাটা ঢেলে নিই, মা মেয়ে এখন খাবো, পরে আসবো আবার রান্না করতে। চাটা ঢেলে দিলাম। আর পাতিলের এই যে ডাটটা লুজ হয়ে গেছে, ঢালতে যায় আমার হাতের উপর পড়তে লাগছিলো, ঘুরে যায়।
আগেরটা একটা পুড়ে গেছে, আবার এটারটাও লুজ হয়ে গেছে। জানি না আমার সাথে কেন এরকম হয়। চাগুলো সব ঢেলে নিলাম, দুইজনের দুই কাপই হয়েছে। দেখো সুন্দরভাবে দুই কাপ হয়ে গেছে। আর বিকালে চা না খেলে মাথা ঠিক থাকে না আমার। আর আমি চার সাথে সেরকম কিছু খাই না, অনেক সময় একটু মুড়ি হইলে ভালো লাগে, আর ওই বিস্কিট টিস্কিট ভালো লাগে না খাইতে। আমি মুড়ি দিয়েই খাবো, আমি আর মেয়ে। এখন নিয়ে যেতেছি, তুমি থাকো, ও আবার আমাদের পিছিয়ে পিছিয়ে যাবে। মেয়েকে ডাক দিলাম যে আসো খাইতে। আমরা আবার ইয়া দেখতেছিলাম, খাটের মধ্যে বসেই খাবো। খাটে রাখলাম চাটা। আর এই যে নাটক দেখতেছিলাম, দেখো নাটক দেখতেছিলাম। তারপরে চা খেয়ে নামাজ পড়ে চলে আসছি। এই দেখো ব্লেন্ডার করে নিছি অফ ক্যামেরায়। আর এই যে মাছের ডিমটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে মুথে নিছি সুন্দর করে। এখন চুলায় একটা কড়াই দিয়ে দিব। চুলায় কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে দিয়ে দিব সব মশলা। গরুর মাংস রান্না করতে যা যা লাগে, আমি কচু রান্না করতে সব মশলা ইউজ করি। ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ চ্যানেলটাকে লাইক দিয়ে দাও একটু, আর ফুল ওয়াশ করে দিও ভিডিওতে, একটু ফুল ওয়াশ করে দিও অ্যাড সহ, কারণ আমার মনিটাইজেশনের চ্যানেল। পুরান বন্ধুরা যারা আছো তারা তো অবশ্যই লাইক দাও, ফুল ওয়াশ করে দাও। নতুন বন্ধুরা যারা আছো প্লিজ লাইক দিও। আর আমি কচুতে পেঁয়াজ বাটার থেকে রসুনটা একটু বেশি দিই, যদি গলা চুলকায়। আমি এই কচুটা ছাড়া অন্য কচু খাই না। একটা সবুজ ডাঁটের আছে, ওটা কিনি না, ওটা আমার কখনোই কিনি না, ওটা খাইলে চুলকাবে কিনা জানি না। একটু গরম মশলা গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। তেলটা একটু বেশি করেই দিতে হয়েছে। তারপর এইতে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরা ধইনা যা আছে সব মশলাই দিব। আর বড় চিংড়ি মাছ আছে, সেটা ওইগুলো দিয়েও রান্না করে খাওয়া যায়, তো ওটা আর করবো না, আজকে মাছের ডিম দিয়ে করব। খেতে কিন্তু খুব মজা হয়েছিল মাছের ডিম দেওয়া, কারণ এটা অনেক আগে করছি, এখন ভিডিওটা ভয়েস দিচ্ছি। অনেকগুলো ভিডিও অনেক সময় ভিডিও করতে দিলে মোবাইল হ্যাং হয়ে যায়, যার কারণে অনেক সময় ফুলও ভিডিও করা যায় না। গতকালকে যে ভিডিওটা ছাড়ছি ওটা ভিডিওটা মোবাইলের লাইট দেওয়া করছি, শেষ সময় পুরো ভিডিওটা করার শেষের যে অংশটা সেটা তোমাদের সাথে দিতে পারিনি, কারণ কারেন্ট ছিল না সেদিন সারাদিন, সকাল থেকে একদম পরের দিন ফজরের সময় আসছিল, আমাদের জায়গা লাইন জ্বলে গেছিলো, তাই ওই যে চার্জার লাইট টাইট সবটার চার্জ শেষ হয়ে গেছিলো, মোবাইলের চার্জও 2% ছিল ভিডিও করার পরে। পরে আর ভিডিও করতে পারিনি, যেটুকু ছেলে দিচ্ছি।
এখানেও কিছু অংশ ভিডিও ডিলিট হয়ে গেছে, খেয়াল করতে পারি নাই কোন জায়গা দিয়ে দিব, মানে কোনটা ডিলিট করতে যায় আবার একটা করতে যায় আর একটা ডিলিট হয়ে যায়। মোবাইল একবারেই হ্যাং হয়ে গেছে। ভিডিও করতে গেলে, ভয়েস দিতে গেলে অনেক সময় হ্যাং হয়ে যায়, এদিকেও যায় না ওদিকেও যায় না। তারপর অফ করে ছাড়লে অনেক সময় মোবাইলের টাচ পরে মোবাইলের ভিডিও ডিলিট হয়ে যায়। কোনো সময় খুঁজে পাওয়া যায়, আবার কোনো সময় খুঁজে পাওয়া যায় না। এই তো সব মশলাটাকে ভালোভাবে কষায়া তারপরে এই যে বাটা ইয়াগুলো দিয়ে দিলাম। এখন মাছের ডিমগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন পুরো কচুর সাথে মিশিয়ে নিব সুন্দর করে। একবার লাড়ার উপরে রাখতে হবে, কারণ লিকুইড তো নাইলে ইয়ার সাথে কড়াইয়ের সাথে লেগে যাবে। যখন একদম লাড়তে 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 ভালো করে ভাজা ভাজা হবে, যে কড়াইয়ের থেকে আলাদা হয়ে যায়, যেমন ধরো ইয়ার মতন হালুয়া বানাই ওইটার মতন। এই তো দেখো এখনও ওরকম হয়নি, আর একটু সময় নাড়তে হবে। আমি কিন্তু এটা রান্না করতে যাই এদিক ওদিক কোথাও যাইতে পারি না, কারণ পিছনে নিচে যদি লেগে পুড়ে যায় তখন আবার খেতে ভালো লাগবে না। ভালো করে মেনে নিই। আর ওই মাছের ডিমটা হলো রুই মাছের ডিম, সরি রুই মাছের না, পাঙ্গাস মাছের ডিম ছিল এটা। অনেক বড় একটা ডিম হয়েছে, তার থেকেই কিছু অংশ নিয়েছি। আরও বাকি যেটা রয়েছে এটা দিয়ে ডিমটা দিয়ে কাবাব বানাবো, সেজন্য রাখছি, এখনও বানানো হয়নি। এখন একটু যা বাটা জিরা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নামায় নিব। দেখো এই কচুটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে রান্না করলে, আমার ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। ওরা শাক জাতীয় জিনিস খায় না, তারপরে এই কচু শাকটা, কচুর ডাঁটাটা খুব পছন্দ করে। মেয়ে খাইতে যায় বলতেছে আম্মু গলা চুলকাবে, আমি খেয়ে দেখো চুলকাবে না। পরে খাইছে, দুইবারই খাইছে। এই তো হয়ে গেছে দেখো। এখন একটা বান্ডে নামায় নিয়ে একটা বান্ডে ঢেলে নিব। হয়ে গেছে গিয়া। তারপরে এই যে একটা প্লেটের ভিতরে, মাটির প্লেটের ভিতরে ঢেলে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।